ছেড়ে জেগেছে
সনাতনী জেগেছে।
চিন্ময়, চিন্ময় আটক কেন?
জবাব চাই, জবাব চাই,
চিন্ময় প্রভু আটক কেন?
জবাব চাই, জবাব চাই।
Action to action,
Direct action,
direct action, এই জেগেছে রে জেগেছে,
action to action. সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, এই আমার সোনার বাংলায়
লড়াই করে বাঁচতে চাই। বৈষম্যের ঠাঁই নাই
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
চিন্ময় প্রভু ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
চিন্ময় প্রভুর ভয় নাই,
চিন্ময় প্রভুর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
চিন্ময় প্রভুর ভয় নাই,
চিন্ময় প্রভুর ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
প্রতিবাদের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
প্রতিবাদের বন্যায়।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
প্রশাসন জবাব চাই।
Action, action, direct action.
Direct action, action to action.
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে, রাজপথ ছাড়ি নাই।
চিন্ময় প্রভু ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
চিন্ময় প্রভুর ভয় নাই, ভাই গাড়ি
চিন্ময় প্রভুর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
চিন্ময় প্রভুর ভয় নাই।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
চিন্ময় প্রভু ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
চিন্ময় প্রভুর ভয় নাই,
চিন্ময় প্রভুর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
চিন্ময় প্রভুর ভয় নাই।
Action to action,
Direct action,
action action.
direct action.
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
Action to action.
Direct action.
5 minute, আমরা 5 মিনিট পরে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিব। এই প্রভুর ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
চিন্ময় প্রভুর ভয় নাই।
চিন্ময় প্রভুর ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
জেগেছে রে জেগেছে।
সনাতনী জেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন?
প্রশাসন জবাব চাই।
অধিকার।
হয়ে গেল।